নমস্কার বন্ধুরা, the power of the earth চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের সাথে তিনটি মন্ত্র শেয়ার করব, যা নিয়মিত জপ করলে দূর হয় সমস্ত বাধা বিঘ্ন, এমনকি মৃত্যু ভয়। চলুন শুরু করা যাক। শাস্ত্রে এমন কিছু মন্ত্রের উল্লেখ পাওয়া যায় যা প্রতিদিন জপ করলে মানসিক শান্তি বৃদ্ধি পায়, পাশাপাশি সমস্ত সংকট থেকে মুক্ত হয়। তবে মন্ত্র উচ্চারণের সময় পবিত্রতার বিষয় গুরুত্ব দিতে হবে। বাড়িতে ঠাকুর ঘরে বসে, অফিসে জুতো খুলে মন্ত্র জপ বা স্মরণ করা উচিত। এই মন্ত্র মানসিক শক্তি দেবে ও উৎসাহ বৃদ্ধিতে সহায়ক হবে। এখানে এমন কয়েকটি মন্ত্র সম্পর্কে উল্লেখ করা হলো। ১. শান্তিদায়ক মন্ত্র। মন্ত্রটি হল শ্রীরাম জয় রাম জয় জয় রাম। মন্ত্রের প্রভাব। বজরংবলীও রাম নাম জপ করতেন। কথিত আছে রামের চেয়েও অধিক শক্তিশালী শ্রীরাম নাম জপ। এই মন্ত্র জপ করে গেলে শান্তি লাভ করা যায় এবং সমস্ত দুশ্চিন্তা থেকে ব্যক্তি মুক্ত হতে পারে। রাম নাম জপ করাকে সবচেয়ে উত্তম মনে করা হয়। এর ফলে সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা সমাপ্ত হয় ও মন নির্মল করে তোলে। ২. চিন্তামুক্তি মন্ত্র। মন্ত্রটি হল ওম নমঃ শিবায়। মন্ত্রের প্রভাব। শাস্ত্র মতে এই মন্ত্র জপ করে চিন্তামুক্ত জীবনযাপন করা যায়। এই মন্ত্র জীবনে শান্তি ও শীতলতা প্রদান করে। শিবলিঙ্গে জল ও বিল্বপত্র অর্পণ করার সময় শিব মন্ত্র বলুন ও রুদ্রাক্ষের মালা দিয়ে সেই মন্ত্র জপ করুন। এই মন্ত্রটিকে মহামন্ত্র আখ্যা দেওয়া হয়েছে। ৩. সংকট মোচন মন্ত্র। মন্ত্রটি হল ওম হং হনুমতে নমঃ। মন্ত্রের প্রভাব। মনের মধ্যে কোনো ভয়, আশঙ্কা, তাহলে এই মন্ত্র জপ করলে সুফল পেতে পারেন। এই মন্ত্র জপ করলে যে কোনো কাজে সাফল্য লাভ করা যায়। আত্মবিশ্বাস বৃদ্ধি করে এই মন্ত্র। বজরংবলীকে সিঁদুর ও গুড় অর্পণ করে নিরন্তর এই মন্ত্র স্মরণ ও জপ করলে যশ লাভ করতে পারেন। মৃত্যুতুল্য কষ্ট থেকে মুক্তির জন্যেও এই মন্ত্র জপ করতে পারেন। সব শেষে এটুকুই বলবো, জীবনে একবার হলেও এই মন্ত্রগুলি জপ করে দেখবেন, সুফল নিশ্চয়ই পাবেন। নমস্কার।